এই যে দেখেন ভাই এই যে বাচ্চা আইটেম মাত্র পঁয়ত্রিশ টাকা এই যে একটা গেঞ্জি দেখেন কিচ্ছু হবে অনেক সুন্দর কালারফুল এই যে বাচ্চা পলসার দেখেন ভাই এই যে দেখেন অনেক অনেক সুন্দর ডিজাইন করা আছে যে দেখেন

নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রিভিউয়ার্স কার্সি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শার্ট গেঞ্জি এবং ছোট বাচ্চাদের পাঞ্জাবি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন

ছয়টা কালার এই যে আচ্ছা পঁয়ত্রিশ টাকা পিস মাত্র পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করতে পারবো মিনিমাম নব্বই থেকে একশো টাকা এই যে বাচ্চা পলসার দেখেন ভাই এই যে অনেক সুন্দর হবে এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই এটা ভাই পিকে কটন গরমের জন্য একদম পারফেক্ট অনেক আরামদায়ক কাপড় হবে অনেক আরামদায়ক কাপড় হবে ভাই তিনটা সাইজ এবং ছয়টা কালার হবে জি

এগুলো আপনারা হাতে সরাসরি ধরে দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিফুল কাপড় হবে এই যে এখানে নাম যে হাতায় হাতায় কন্টা কেউ যদি খেলাধুলা করার জন্য নাম্বার জার্সি চাই এগুলো দিতে পারবেন এটা ভাই দশ ওডার এটা যে কোনো অনুষ্ঠানে যে কোনো শুধু খেলাধুলার জন্য না ভাই আচ্ছা মাত্র এটা একশো টাকা মাত্র একশো টাকা একশো টাকা করে একশো বিশ টাকা কাপড় কিন্তু অনেক আরামদায়ক হবে অনেক

গরমের জন্য আরামদায়ক হবে কয়টা কালার হবে ভাই এটা কালার হবে ভাই ছয়টা ছয়টা কালার হবে কালার মাত্র কত টাকা পিস এটা মাত্র নব্বই টাকা পিস ভাই একদম হবে দুইটা হ্যাঁ অনেকটা সুন্দর হবে করে আপনার কাজ করা আছে এগুলো আর কাপড় গুলো কিন্তু অনেক সফট হবে কাপড় সেরা যাবে ভাই কিছু হবে না রঙ কালার কিচ্ছু হবে না

একশো দশ টাকা এই যে দেখেন এই যে একটা গঞ্জি গঞ্জি যে পাঁচটা ছয়টা কালার ভাই অনেক সুন্দর কালার কাপ কালার ম্যাচিং পকেট যে পকেট মধ্যে একশো বিশ টাকা ভাই একশো টাকা তিনটা সাইজ এই যে ভাই টমি দেখেন টমি

একই প্রিন্ট মাল্টি কালারের মধ্যে স্ট্রাইপ কলার দেয়া অনেক সুন্দর করে এই যে পকেট হবে একটা লোগো আছে চেষ্টা একটা লোগো আছে এই যে দেখেন কাপ কলার ম্যাচিং ভাই এই যে কাপ কলার ম্যাচিং মাত্র কত টাকা পিস আছে 150 টাকা ভাই এ মাত্র 150 টাকা 150 টাকা পিস এগুলো 300 টাকা অনায় বিক্রি করা যায় হ্যাঁ অনায় আসে কোনো কথাই লাগবে না একটা শোরুম কোয়ালিটি অনেক সুন্দর কালারফুল হবে কালার মানে অনেক সুন্দর ডিজাইন করা হবে দেখেন কাপড় দেখেন এই যে চেষ্টা দেখেন এই যে অনেক সুন্দর লোগো দেয়া আছে আর কাপড় ব্যান্ড কলারের মাল একদম সফট গরমের একদম সফট গরমের জন্য ভাই এই এটা সাইজ কত হবে ভাই এটা সাইজ হবে ভাই তিনটা তিনটা সাইজ হ্যাঁ প্রাইস কত ভাই প্রাইস হলো এটা 180 টাকা মাত্র 180 টাকা মাত্র 180 টাকা 500 550 টাকার মাল এটা কালার কত হবে ভাই কালার দুইটা এটা চাই দেখেন অনেক সুন্দর কালার কিন্তু কালার ম্যাচিং হ্যাঁ এটার মধ্যে কালার আছে হলো 6টা এই যে লোগো আছে একটা সুন্দর স্টাইলের বাটন এই দেখেন ভাই কত টাকা বিজেছেন এটা ভাই এটা মাত্র 140 টাকা 140 টাকা 140 টাকা পিস কয়টা সাইজ এটা সাইজ হবে দুইটা এল এক্সএল আচ্ছা আর কালার কয়টা কালার হবে সাতটা মাত্র একশো চল্লিশ টাকা মাত্র একশো চল্লিশ টাকা গরমের জন্য গরমের জন্য কাপড় কালারফুল হবে মিলানো সারা গরমের জন্য গরমের মালিয়ে ভাই সাইজ হবে তিনটা তিনটা সাইজ এবং টাকা কোয়ালিটি কোয়ালিটি হবে মাত্র কত টাকা বিস দিবেন টাকা 150 টাকা বিস মাত্র 150 দুইটা হবে এটা কালার মাত্র টাকা অনেক সুন্দর অনেক গরমের জন্য শুধু গরমের কলারের ডিজাইন করা হবে হাতাতে ডিজাইন হ্যাঁ কলার কাপ ম্যাচিং কলার কাপ দুইটা মাত্র টাকা ভাই 150 টাকা 150 টাকা বিস এই যে অ্যাঙ্কার অ্যাঙ্কার আইটেম সহকারে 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 আইটেম মাত্র 60 টাকা

কাটে খেতে মাঠে সবারই হয় তো থাকবে কালার ভাই আইটেম কত দেখাবো এই যে দেখেন এই যে একটা এই যে ভাই এই যে একটা একশো বিশ টাকা ভাই একশো বিশ টাকা বিশ টাকা চারশো টাকা সাড়ে চারশো টাকার মাল এই যে ভাই এই

ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম